আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকে চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা বুঝতে পারবেন কিভাবে একটি সফল খামার তৈরি করা যায় এবং পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি করা যায়। আপনারা প্রতিনিয়ত ইউটিউব ঘাটলেই দেখতে পান বিভিন্ন রকমের রং বেরঙের লাখ লক্ষ কোটি টাকা লাভের ভিডিও, যে ভিডিওগুলো সাধারণত করে থাকেন অনভিজ্ঞ কিছু প্রতিবেদক, এবং প্রতিবেদক যাই বলেন স্ক্রিপ্ট আকারে খামারিদের দেওয়া হয়, সেই স্ক্রিপ্ট অনুযায়ী খামারিরা, যে খামারিরা ক্যামেরার সামনে আসেন তারা তাই বলে থাকেন। আসলে বাস্তব চিত্র একেবারেই ভিন্ন। তো অতএব বন্ধুগণ, আপনারা যদি খামার করতে চান অবশ্যই বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। যে কোনো ভালো কোম্পানি বা ভালো ডিলার বা ভালো ভেটেরিনারি সার্জনের সাথে কথা বলবেন এবং তাদের হতে প্রদত্ত যেই দিক নির্দেশনাগুলো আছে সেই দিক নির্দেশনাগুলো আপনারা অনুসরণ করবেন এবং তাদের যে বৈজ্ঞানিক যে ফর্মুলাগুলো আছে, ভ্যাকসিন বলেন, খাদ্য ব্যবস্থাপনা বলেন, বোর্ডিং ব্যবস্থাপনা বলেন, পুঙ্খানুপুঙ্খ যে আলোচনাগুলো আছে তাদের সাথে আলোচনা করবেন এবং তাদের প্রদত্ত বৈজ্ঞানসম্মত যেই দিক নির্দেশনাগুলো আছে সেগুলো ভালো মতো অনুসরণ করলেই আপনি সফলভাবে খামার গঠন করতে পারবেন। আপনার চোখে যদি ওইসব প্রতিবেদন দেখে ভুয়া যে প্রতিবেদনগুলো আছে যে লক্ষ কোটি টাকা উপার্জন করে ফেলবেন দুই তিনশো মুরগি পালন করে, সেই চিন্তা করলে করে খামারে আসলে আসলে আপনি কিছুই করতে পারবেন না। সেই ভুয়া প্রতিবেদনগুলো অবশ্যই আপনাদের বর্জন করতে হবে এবং উন্নত মানের ভালো মানের কোম্পানি যেমন পথ এগ্রো লিমিটেডের যে প্রদত্ত যে নির্দেশনাগুলো আছে সেগুলো যদি অনুসরণ করেন, আপনি অবশ্যই আপনার পরিশ্রম এবং মেধা এগুলো সমন্বয় করে এবং দিক নির্দেশনাগুলো মেনে যদি আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই খামার জীবনে সফল হতে পারবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে মানুষকে বাচ্চা দিচ্ছি বিভিন্ন খামারদের এবং খামারে যেয়ে যেয়ে তাদেরকে বিভিন্ন রকমের পরামর্শ দিচ্ছি এবং ফোনে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারীগণ এবং আমাদের সার্জন ব্যক্তিবর্গরা বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই কথাগুলো আপনারা মানা মেনে চলার চেষ্টা করবেন, তাহলেই আপনারা খামার জীবনে সফল হতে পারবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।